বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব সহজ পদ্ধতিতে রেস্টুরেন্টের পরোটা রেসিপি। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো প্রথমেই নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। আর রেস্টুরেন্টে কিন্তু ময়দা দিয়েই পরোটাটা তৈরি করা হয়, তবে আপনি চাইলে আটা ব্যবহার করতে পারেন। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি চিনি হাফ টেবিল চামচ, আর দিয়ে দিব রান্নার তেল 1 টেবিল চামচ পরিমাণে। দিয়ে খুব ভালোভাবে আমি ময়দার সাথে এটাকে একটুখানি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে হালকা একটু কুসুম গরম পানি ব্যবহার করছি, তবে আপনি চাইলে কিন্তু ঠান্ডা পানি দিয়ে এই ডোটা তৈরি করতে পারেন। তো গরম পানি দিলে যেটা হয়, পরোটাটা তৈরি করার কয়েক ঘন্টা পরেও পরোটাটা একদম নরম থাকে, আর ঠান্ডা পানি দিলে কিন্তু পরোটাটা একটু শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো অল্প অল্প পানি দিয়ে এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। দেখতেই পারছেন ডোটা খুব বেশি টাইট বা খুব বেশি নরম না। তো এরপর উপরে একটু তেল মেখে আমি এটাকে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পর ফিরে এসেছি আর ডোটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। এখন হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মথে নিচ্ছি। তো মথে নেওয়ার পর এটাকে আমি লেচি কেটে নিচ্ছি। আর এগুলো খুব বেশি বড় করে তৈরি করা হয় না পরোটাগুলো। তো আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন আমি কতটুকু নিয়েছি, তবে আপনাদের পছন্দ মতো আপনারা বড় ছোট করতে পারেন। তো আমি 7টা লেচি কেটে নিয়েছি 2 কাপ ময়দা দিয়ে। এখন আমি পরোটাটা তৈরি করার জন্য এখানে তেল মেখে নিয়েছি প্রথমে রুটি বেলার পিঁড়ির মধ্যে। এখন এর মধ্যে আমি একটা ডো নিয়ে এভাবে করে একটা রুটি তৈরি করে নিচ্ছি। তো রুটিটা তৈরি করার পর উপরে সামান্য একটু তেল দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন ওর উপরে ময়দা ছড়িয়ে দিচ্ছি। তো এভাবে করে হাত দিয়ে একটু ময়দাটাকে ছড়িয়ে দিয়ে আমি এভাবে করে ভাঁজ দিয়ে উপরেও ময়দা দিয়ে তারপরে এভাবে করে ভাঁজ দিয়ে নিচ্ছি। তো আপনারা ভিডিওটা দেখে একটু বুঝে নেবেন। তো এখন হচ্ছে চারদিক থেকে নিয়ে আমি এক জায়গায় এভাবে করে এনে এরকম গোল করে নিয়েছি। তো সবগুলো একইভাবে করতে পারেন, আর আমি এখানে কয়েকটা একইভাবে তৈরি করছি। তো এখানে আমি 4টা লেচি নিয়ে প্রথমে এভাবে বেলে রুটি তৈরি করে নিচ্ছি। এরপর হচ্ছে তেল দিয়ে দিচ্ছি। আর এটা একটা বোতলের ছিপি আমি ছিদ্র করে নিয়েছি, এতে করে তেলটা খুব বেশি পড়ে যাবে না। তো তেলটা মেখে দেওয়ার পর এভাবে আমি ময়দা দিয়ে দিচ্ছি উপরে দিয়ে একইভাবে কিন্তু আমি এটাকে ভাঁজ দিয়ে মুখটাকে বন্ধ করে দেব। তো এভাবে যদি একসাথে কয়েকটা তৈরি করা হয় তাহলে কিন্তু অনেকটা সময় বেঁচে যায়, দ্রুত হয়ে যায় এটা। আমি আর কি প্রতিদিন এই পরোটাটা তৈরি করি, তো এভাবে করে আমি তৈরি করি, এতে দ্রুত আমার নাস্তাটা তৈরি হয়ে যায়।
তো সবগুলো আমি একইভাবে করে নিচ্ছি। তো এরপরে হচ্ছে একটা লেচি নিয়ে এভাবে আমি রুটি তৈরি করে নিচ্ছি। খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা না, মিডিয়াম একটা রুটি সুন্দর করে গোল করে তৈরি করে নিয়েছি। আর এটা আমি তেল দিয়েই বেলে নিয়েছি। এখন পরোটাটা ভাজার জন্য চুলায় একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। তো প্যানটাকে প্রথমে ভালোভাবে গরম করে নিয়েছি। একটা পাশ যখন হয়ে যাবে তখন উপরে তেল দিয়ে তারপরে উল্টে দিচ্ছি। দিয়ে এভাবে জাস্ট আমি ভেজে নিচ্ছি খুব ভালোভাবে। আর এটা ভাজা খুবই সহজ, জাস্ট 1 মিনিটের মতো লাগে এটা ভাজতে, খুব বেশি সময় লাগে না। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন এটা কতটা সহজ। আর পরোটাগুলো এতটা সুন্দর হয়, একবার বাসায় ট্রাই করলে বুঝে যাবেন এটা কতটা মজার হয়। তো এটা যদি আপনারা চান তেল ছাড়াও কিন্তু ভেজে নিতে পারেন। আমি যেখানে তেল ব্যবহার করলাম এখানে তেলের পরিবর্তে এমনি এটাকে ভেজে নেবেন, এতে কিন্তু তেল ছাড়া পরোটা হয়ে যাবে যারা তেল পছন্দ করেন না। তো একইভাবে সবগুলো পরোটা আমি ভেজে নামিয়ে নিয়েছি। আর দেখতেই পারছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর এগুলো খেতে অনেক বেশি মজার, আর এগুলো একদম সফট সুন্দর হয়েছে। বাসায় ট্রাই করে দেখবেন। আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।